হালায় কামডা করল কি?
আবার কথা কস, কথা কস। ভালোবাসার মানুষকে কখনো অবহেলা করো না। দেখো, একটা মেয়ে তার সব কিছু ছেড়ে, তার মা বাবা ভাই বোন সব ছেড়ে একটা ছেলের কাছে চলে আসে কেন? শুধুমাত্র একটু ভালোবাসার জন্য। কিন্তু আমরা ছেলেরা কি করি? তার উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করা শুরু করি। এদিকে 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 সোজা তাকায় থাকবে, একবার একদম নড়াচড়া করবেন কেন? আমরা তা কেন করব? সে তো একটা মেয়ে, সে তো কত কিছু ত্যাগ করে আসছে। হাস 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 হাস, হ্যাঁ হাস, হ্যাঁ হাসবি, আপনি হাসবি। সব সময় তাকে হাসি খুশি রাখবেন, সে যেন কোনোদিন কান্না না করে, এটা চিন্তা করবেন। আবার হাস হাস, হ্যাঁ সব সময় তাকে কি করতে হবে? হাসি খুশি রাখতে হবে। কেন আমরা ছেলেরা কেন তার উপর অত্যাচার করবো? তারা তো নারী জাতি, তারা তো মায়ের জাত, তাই না? হাসিস না কে, হাসিস না কে, হাস, হ্যাঁ এইভাবে হাসাবেন। আজকে থেকে আমরা সবাই একটা প্রতিজ্ঞা করব যে আমরা নারীদের কখনো কষ্ট দেব না, কখনো তাদেরকে তাদের চোখে পানি আনতে দিব না, তাদের সব সময় ভালোবাসবো। আজকে থেকে আমরা আবার কথা কস, কথা কস, কথা কস। আপনারা এইভাবেই আপনারা এইভাবেই আমার মতো করে ভালোবাসবেন, ঠিক আছে? এইভাবে ভালোবাসবেন, মেয়েরা ভালো থাকবে। উঠে আয়।